এটা ছোট হলে কেবল দেখেন দর্শক, গরুটা ছোট হলেও কেবল কিন্তু গরুটা কিন্তু খুবই ভয়াবহ দেখেন, মানে খুবই তেজি গরু। দেখেন দেখেন দর্শক, মানে গরুটা ছোট হলেও কেবল দেখেন কি শুরু করছে, এতটুকু গরু তার মানে তেজটা কি দেখেন। দেখেন ওই দেখেন কয়জন রে যে কি করে নে, এই পাগলামি করিস না যা। এই যে জায়গায় বান্ধেন দেখেন, অনেক ছোট একটা গরু কিন্তু আজকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটি গরু, কিন্তু আসলে বলতে গেলে কথা আছে না, বিন্দু মরিচের ঝাঁজ বেশি ওইরকম। হাই হাই রে, টান দেন, দূরুম না দূরুম না, ছোট্ট তারপরে কি তেজ হ্যাঁ ভাই, মারাত্মক তেজ। দেখেন দর্শক কি করলো তা তো দেখতেই পাচ্ছেন। তো এই গরুটার দাম কত আমি একটু পরে কথা বলি, আগে এটা বানটা দিয়ে লোক দেখেন কি তেজ, আল্লাহ রে আল্লাহ, এত বড় বড় গরু তারপরে এইগুলো এত তেজ নাই, কিন্তু এই ছোট্ট একটা গরুর ভিতরে যা দেখলাম, এই এতগুলো বড় গরু তো এর সাথে পারবো না মনে হয়। দেখেন কতটুকু একটা গরু, তারপরে কি পাওয়ার। যাক বান দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এইমাত্র বান দেওয়া শেষ হলো। তো ভাই গরুটার দাম চাচ্ছেন কত ভাইয়া? এটার দাম জানে কি?
ওই যে না।
ও।